হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ বয়স সংক্রান্ত সমস্যার টপ কোশ্চেন নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং এক্সামের জন্য বলবো অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা কিভাবে আমরা যখন এই চ্যাপ্টারের কোশ্চেন দেবে ম্যাথকে কিভাবে কয়েক সেকেন্ডে সলভ করতে হয় তার টেকনিক তোমাদের কিন্তু আজ প্রোভাইড করে দেওয়া হবে। তা তোমরা অবশ্যই জানো যে ফিউচার ব্রাইট চ্যানেল তোমাদের জন্য স্মার্টনেস ভাবে, অর্থাৎ কিভাবে স্মার্টনেস নিয়ে ম্যাথ করতে হয় তার টেকনিক কিন্তু তোমাদেরকে অলরেডি প্রচুর দেখিয়ে দেওয়া হয়েছে। যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু দেখে নেবে। তবে এটুক বলবো, যদি যারা দেখে নিয়েছো তাদের কিন্তু এক্সামে যদি ওই টাইপের কোশ্চেন আসে তোমাদের কয়েক সেকেন্ড লাগবে ম্যাথ সলভ করতে। দেখো এখনকার দিনে ম্যাথ করতে বেশি টাইম লাগে না, জাস্ট কয়েকটা সেকেন্ড তুমি দাও ওর পেছনে ম্যাথ শেষ। শুধু দরকার স্মার্টনেস এবং সঠিক টেকনিক, যেটা তোমাদেরকে ফিউচার ব্রাইট চ্যানেল প্রোভাইড করছে। চলো দেখো এবার আজ বয়স সংক্রান্ত সমস্যার অঙ্ক কিভাবে আমরা তাড়াতাড়ি সলভ করি। প্রথম প্রশ্ন বলা হয়েছে, প্রথম প্রশ্ন বলেছে যে এস আর থেকে 7 বছরের ছোট হয়, যদি তাদের বয়সের অনুপাত 7:9 হয় তাহলে এস এর বয়স কত? এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের আরআরবি 2018 সালে রেলওয়ে ডি গ্রুপ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, ডি গ্রুপের থেকে নেওয়া হয়েছে কিন্তু এটা, এই কোশ্চেনটা। তাহলে এই কোশ্চেন কিন্তু সমস্ত এক্সাম, শুধু ডি গ্রুপ বলে নয়, সমস্ত এক্সামে কিন্তু এই ধরনের কোশ্চেন দু একটা এসে থাকে। বলেছে দেখো এস আর এর থেকে 7 বছরের ছোট, তাহলে এস আর আর, এস আর এর থেকে 7 বছরের ছোট বলেছে। এবার দেখো যদি তাদের বয়সের অনুপাত 7:9 হয়, তাহলে এদের বয়সের অনুপাত 7:9, 7:9। তার মানে এবার বলেছে যে এস আর থেকে 7 বছরের ছোট, তা তুমি এখানে বলো রেশিওতে এস আর এর থেকে কতটা ছোট হয়েছে? এস আর এর থেকে রেশিওতে ছোট হয়েছে আমাদের 2, রেশিওতে ছোট কত? 2। তার মানে 2 ছোট সমান সমান মানে কত ছোট? 7 ছোট। তাহলে 1 সমান সমান কত হবে আমাদের? 7/2। একের মান কত চলে আসছে? 7/2। চেয়েছে কি তোমাদের? চেয়েছে তাহলে এস এর বর্তমান বয়স কত? তাহলে বলো একের মান যদি 7/2 হয়, তাহলে আমাদের চেয়েছে এস এরটা, তাহলে একের মান 7/2 হলে 7-এর মান কত হবে? তার মানে এই 7/2 এর সাথে আমি এই 7 গুণ করে দেবো, কত হচ্ছে তাহলে? 7 7 49/2, 49/2। চলো একে এবার ডিভাইড করে দাও, একে ডিভাইড করে দাও, কত হচ্ছে তাহলে আমাদের? 24 দুগুণ 48, 48 আর ওদিকে 0.5 নিয়ে নাও, অর্থাৎ 24.5 পেয়ে যাবো আমরা কারেক্ট আনসার। বোঝা গেছে? এই টাইপের কোশ্চেন এভাবে করবে, বেশ অনায়াসে মিলে যাবে আনসার। চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই। সব কটি কোশ্চেন কিন্তু তোমাদের প্রিভিয়াস এর থেকে নেওয়া, টপ যে কোশ্চেনগুলো সেগুলোকেই কিন্তু কালেক্ট করে আনা হয়েছে তোমাদের জন্য।
পরবর্তী প্রশ্ন বলেছে, আর এটা নেওয়া হয়েছে কেপিএসআই 2021-এর কোশ্চেন থেকে। দেখো তোমাদের জন্য এই মেহনত করে টোটাল যে টপ টপ কোশ্চেন আছে, অর্থাৎ সিলেক্টেড কোশ্চেন, সমস্ত কিছু, সমস্ত সিলেক্টেড কোশ্চেনগুলোকে নেওয়া হয়েছে। সমস্ত তোমার এমন কোশ্চেন নেওয়া হয়নি যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ইম্পর্টেন্ট নয়, সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য প্রচুর ভীষণ মাত্রায় ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বা আসতে পারে, সেই সব কোশ্চেনগুলোকেই কিন্তু তোমাদের বেছে বাছাই করে তুলে নিয়ে আসা হয়েছে। দেখো বলা হয়েছে যে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 5:6, 7 বছর পর এই অনুপাতটি হয় 6:7, তাহলে এ এর বর্তমান বয়স কত? তাহলে এই টাইপের কোশ্চেন যখন দেবে রেশিও দিয়ে, তাহলে আমরা কিভাবে করবো? আমরা প্রথমে বলেছে 5:6 লিখে নাও, রেশিওতে দিলে দেখো কিভাবে করবে, কয়েক সেকেন্ডে মিলে যাবে। হ্যাঁ, 5:6, তারপর নিচে লিখে নেবো 6:7। যখন রেশিওতে এভাবে দেবে তোমরা কি করবে, এদের রেশিওকে সমান করবে। দেখো এদের রেশিও কত আছে, ডিফারেন্স 1, এদের ডিফারেন্স কত 1, তার মানে রেশিওটা আমাদের অলওয়েজ সমান আছে। যখন দেখবে যে রেশিও এখানে সমান থাকবে তখন এদের মধ্যে গ্যাপ বের করবে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে আমাদের 1। এই 1 মানেই হলো তোমাকে যেটা দিয়ে দেবে, কত দিয়েছে 7 বছর পর, তার মানে এই 1 মানেই হলো তোমার ওই 7। তাহলে 1-এর মান যদি 7 হয় তাহলে 5-এর মান কত হবে আমাদের 35, 6-এর মান কত হয়ে যাবে আমাদের 42। তাহলে এই নাও একজনের 42 বছর আর একজনের 35 বছর, বোঝা গেল? তাহলে আমাদের চেয়েছে কার বয়স? এর বয়স। তাহলে এর কত, কোনটা আমাদের, এটা হচ্ছে এ, এটা বি, তাহলে এ হলো 35 বছর বয়স, বোঝা গেল? দেখো কত সুন্দর অনায়াসে মিলে যাচ্ছে। তার মানে এই টাইপের যত কোশ্চেন আছে সব তোমরা এইভাবে রেশিওকে সমান করে করবে। যদি এখানে দেখো রেশিও সমান আছে বলে তাই এদের গ্যাপ বের করলাম, যদি এখানে সমান না থাকতো তাহলে আমরা সমান করে নিয়ে তারপরে কিন্তু ম্যাথটাকে কমপ্লিট করতাম। ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্ন দেখে নাও, পরবর্তী কোশ্চেন। পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন দেখে নাও। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পিতা, মাতা ও পুত্রের বয়সের অনুপাত 22:20:9 হয়। 10 বছর পর এই অনুপাত 27:25:14 হবে। মাতার বর্তমান বয়স কত? তাহলে মাতার বর্তমান বয়স বলেছে, প্রথমে ছিল কত 22:20:9, তা 10 বছর পরে গিয়ে কত হয়ে গেছে 25:14 এত হয়ে গেছে। ক বছর পরে গিয়ে? 10 বছর। তাহলে তুমি বলো না এখানে রেশিওতে কত বেড়েছে আমাদের? 5। দেখো এখানেও 5 বেড়েছে, এখানেও 5 বেড়েছে, তার মানে 5 বেড়েছে মানে কত বছর বেড়েছে? মানে 10। তার মানে 5-এর ভ্যালু হচ্ছে 10। 5-এর ভ্যালু যদি 10 হয় তাহলে একের মান কত হয়ে যাচ্ছে? মানে 2। একের মান যদি 2 হয়, চেয়েছে কি মাতা, আরে প্রথমে পিতা পরে মাতা, তাহলে মাতা কত? 20। তাহলে একের মান যদি 2 হয় তাহলে 20-র মান কত হয়েছে আমাদের? 40। এই নাও মাতার বয়স 40, পিতা চেলে হয়ে যেত কত? 44। আর যদি পুত্র চেত তাহলে 9 দুগুণ 18 হয়ে যেত পুত্রের। বোঝা গেছে? লাগছে কিনা মজা? যদি লাগে অবশ্যই বলবো, আর মজা তো লাগবেই। দেখো এই টাইপের প্রশ্ন এত সুন্দরভাবে স্মার্টনেস ভাবে করলে মজা না এসে কি থাকতে পারে? এখনকার দিনে এক্সামে ম্যাথ যা দেয়, ও 25টা ম্যাথ করতে খুব বেশি হলে 12 থেকে 13 মিনিট লাগে, এর বেশি নয়। এর জন্য সিলেকশন এখনকার দিনে খুব মানে খুবই ইজি। দরকার তোমাকে সঠিক স্মার্টনেস ভাবে ম্যাথস এবং জিআই গুলোকে কমপ্লিট করা এবং সঠিক পদ্ধতি জিকে পড়া। চলো পরবর্তী দেখে নিই। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, হ্যাঁ জিকের কথা বলতে গিয়ে মনে করাই তোমাদেরকে, তোমাদের জন্য জিকে এবং জিআই দুটোরই ক্লাস কিন্তু ফিউচার ব্রাইট তরফ থেকে করানো হবে। জাস্ট তোমরা সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। চলো পরবর্তী প্রশ্ন বলেছে দেখো, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হয় 100 বছর। তার মানে পিতা আর পুত্র দিয়েছে, এদের বর্তমান বয়স দিয়েছে 100 বছর, বর্তমান বলতে এখন। পরে বলেছে দেখো দাঁড়িয়ে দিয়ে যে 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 2:1 হলে, তার মানে 5 বছর পূর্বে, 5 বছর পূর্বে অনুপাত কত ছিল তাদের? 2:1। অনুপাত 1 হলে 10 বছর পরে তাদের বয়স কত হবে? এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের WBP constable 2019-এর প্রশ্ন। তোমাদেরকে বলেছি না সমস্ত কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ার থেকে একদম বাছাই করে নেওয়া হয়েছে, টপ কোশ্চেন একদম। চলো তাহলে বলেছে 5 বছর পূর্বে, আর বর্তমান বয়স কত দিয়েছে আমাদের? 100। বর্তমান বয়স যদি 100 দেয়, 5 বছর পূর্বে অনুপাত ছিল এত, তাহলে তুমি বলো 5 বছর যদি আমি পূর্বে যাই তাহলে পিতারও 5 বছর পূর্বে যাব, পুত্রেরও 5 বছর পূর্বে যাব, তাহলে পিতা আর পুত্রের টোটাল ক বছর পূর্বে হয়ে যাবে? 10 বছর। বর্তমানে কত দিয়েছে? 100। তাহলে 100 থেকে যদি 10 বাদ দিয়ে দাও তাহলে থাকছে কত? 90 বছর। তার মানে এই 90 বছরটা কখনকারের বয়স? এই 90 বছরটা 5 বছর পূর্বের বয়স, 5 বছর পূর্বে। তাহলে 5 বছর পূর্বে বয়স ছিল আমাদের 90, আর 5 বছর পূর্বে রেশিও কত ছিল আমাদের? দুজনার রেশিও কত? 2 আর 1 কত হচ্ছে 3। তার মানে দুজনার রেশিওতে 3, আর ওইদিকে দুজনার বয়সের যোগফল ছিল 90, তার মানে 3 সমান সমান 90। 3 সমান সমান যদি 90 হয় তাহলে 1 সমান সমান কত হয়ে যাবে আমাদের? 30।
1 সমান সমান যদি 30 হয় তাহলে 2 সমান সমান কত হচ্ছে আমাদের 60, আর 1 সমান সমান 30। তাহলে 5 বছর পূর্বে পিতার ছিল 7 বছর, পুত্রের ছিল 30 বছর। তাহলে বর্তমানে আসো, যদি বর্তমানে আসি তাহলে এর সাথেও 5, পিতার সাথেও 5 যোগ করতে হবে, পুত্রের সাথেও 5 যোগ করতে হবে। তার মানে পিতা আমাদের কত হয়ে যাবে? পিতা হয়ে যাবে 65 বছর, আর পুত্র হয়ে যাবে কত আমাদের 30 আর 5 35 বছর। এইবার তোমাদের চেয়েছে কি? তোমাদের চেয়েছে 10 বছর পরে, এটা তো বর্তমান বয়স পেয়েছি, 10 বছর পরে যদি যাও তাহলে এর সাথে আরো 10 যোগ, এর সাথে আরো 10 যোগ করলে কত হয়ে যাবে আমাদের 75 বছর। তাহলে এর সাথেও 10 যোগ করো, তাহলে কত হয়ে যাবে আমাদের 45 বছর। এই নাও, তার মানে 10 বছর পরে পিতা 75 বছর হবে, 10 বছর পরে পুত্র 45 বছর হবে। দেখো এবার অপশানে কোথায় আছে, যেখানে থাকবে সেটাই কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। তোমরা যা সাথে থাকো, তোমাদেরকে এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি যে যে সমস্ত টাইপের কোশ্চেন করানো হবে, অর্থাৎ এই টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু এক্সামে একটি কিন্তু থাকবেই, থাকবে মানে থাকবেই, এখানে কোনো ভুল নেই। চলো পরবর্তী প্রশ্ন বলেছে দেখো, তিনজন লোকের বর্তমান বয়সের অনুপাত 4:7:9, তা 8 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 56 বছর। সবচেয়ে বড় লোকটির বয়স কত? তাহলে বলেছে তিনজন ব্যক্তি ছিল, ধরো এটা প্রথম ব্যক্তি, এটা দ্বিতীয় ব্যক্তি, এটা তৃতীয় ব্যক্তি। তাহলে এদের বয়সের রেশিও ছিল কত আমাদের? 4:7:9। এবার বলেছে 8 বছর, এটা কিন্তু বর্তমানের রেশিও, মাথায় রেখে দেবে না, লিখে দিলাম বর্তমান, বর্তমানে ছিল এত। এবার বলেছে 8 বছর আগে বয়সের সমষ্টি কত ছিল? 56 বছর। 56 বছর ছিল 8 বছর আগে। 8 বছর আগে যদি 56 থাকে তাহলে বর্তমানে আমি আসবো, তাই না? তাহলে বর্তমানে যদি আসি 8 বছর বর্তমানে আসো, তাহলে প্রথম জনেরও 8 বছর আগে আসবো, দ্বিতীয় জনেরও 8 বছর আগে আসবো, তৃতীয় জনেরও 8 বছর আগে আসবো। তাহলে টোটাল 8 8 8 কত হচ্ছে? 3 8 24 বছর। তাহলে এর সাথে আমি 24 বছর যদি যোগ করে দিই তাহলে বর্তমান তিনজনার বর্তমান বয়সটা পেয়ে যাব। চলো যোগ করে দাও, কত হচ্ছে তাহলে আমাদের এখানে 80 বছর। তার মানে এই 80 হলো কিন্তু আমাদের তিনজনার বর্তমান বয়সের সমষ্টি। বুঝতে পারছো? এই যে 80 বছর, এটা হচ্ছে তিনজনার বর্তমান বয়সের সমষ্টি। তাহলে তুমি এখানে রেশিওতে কত হচ্ছে তিনজনার বয়সটা করো, কত? 7 4 11 আর এখানে 9 20, তার মানে রেশিওতে হয়েছে 20 বছর বর্তমান। তাহলে বলছে 20 নয়, কত আমাদের বর্তমান বয়স? 80। তাহলে একের মান কত হয়ে যাচ্ছে আমাদের? একের মান তাহলে আমাদের 4 হয়ে যাবে।
তাহলে একের মান যদি 4 হয়, চেয়েছে কারটা আমার সবচেয়ে বড় লোক, তাহলে বলো সবচেয়ে বড় কে আছে রেশিওতে? 9। তাহলে একের মান যদি 4 হয় তাহলে 9-এর মান কত হয়ে যাবে আমাদের? 36। সবচেয়ে বড় লোকটি চেয়েছে, তার মানে সবচেয়ে বড় লোকটির বয়স হচ্ছে আমাদের 36 বছর। যদি বলতো সবচেয়ে ছোট জনার, তাহলে কি করতাম? সবচেয়ে ছোট জনার কত হচ্ছে 4, তার মানে 4-এর সাথে কি করতাম, এই 4 গুণ করতাম, তাহলে 4 4 16 হয়ে যেত সবচেয়ে ছোট জনার। বোঝাতে পারলাম? আশা করি বুঝেছো। চলো তাহলে পরবর্তী কোশ্চেনটাও আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে 20 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1, তা 4 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 2:1, তা পুত্রের বর্তমান বয়স কত? তার মানে পিতার বয়স আর পুত্র এই দুজন ছিল, তাই না? তা বলেছে 20 বছর পূর্বে পিতার বয়স আর পুত্রের বয়সের রেশিও কত ছিল? 4:1। তার মানে পিতা ছিল 4 আর পুত্র ছিল 1। এটা ছিল 20 বছর পূর্বে। তার মানে আমরা একটু ধরে নিই না, 20 বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর আর পিতা ছিল 4x বছর। এটা 20 বছর পূর্বে ছিল। তা যদি বর্তমানে আসি তাহলে কি করব আমরা, এর সাথেও 20 যোগ করব পিতার সাথেও আর পুত্রের সাথেও 20 যোগ করব, কারণ দুজনের সাথেই 20 যোগ করতে হবে। বোঝা গেছে? এবার বলেছে তাহলে আবার 4 বছর পরে বলেছে, এটা তো বর্তমান বয়স, এটা বর্তমানের নিচে একটু আন্ডারলাইন করে দিই যাতে তোমরা বুঝতে পারো যে এইটুকুই বর্তমান বয়স। তাহলে এবার 4 বছর পরে বলেছে না, তাহলে বর্তমান বয়স জেনেছি, বর্তমান বয়স থেকে 4 বছর পরে যাব, তাহলে এখানে আরো 4 যোগ করে দাও, আরো 4 যোগ করে দাও, তাহলে এখানেও তুমি 4 যোগ করে দাও। 4 বছর পরে তাদের বয়সের অনুপাত কত দিয়েছে আমাদের? 2:1, তাহলে ইকুয়াল টু 2:1 দিয়ে দাও। এভাবে তুমি পেতে বেসিক নিয়মের সাহায্য কিন্তু ম্যাথ অনায়াসে সলভ করতে পারো। বয়স সংক্রান্ত সমস্ত অঙ্ক যদি তুমি মনে করো এই একটা ট্রিক্স এভাবে সাজিয়ে তুমি করবে, 100% তুমি সমস্ত অঙ্কই করতে পারবে। চলো করো তাহলে। এবার কত হচ্ছে এখানে 4x plus 24 is to মানে ডিভাইড দাও, কত হচ্ছে এখানে x plus 24 equal to কত আমাদের 2/1। করো তাহলে এবার কত হচ্ছে তাহলে আমাদের এখানে 4x plus 24 equal to 2x plus 48। তাহলে 2x এদিক গেলে কি হয় আমাদের মাইনাস, 4টে এক্স থেকে দুটো এক্স বাদ দিলে হয় দুটো এক্স, ইজুকাল টু 24 এদিকে গেলে কি হয়ে যাবে মাইনাস 48 থেকে 24 বাদ দিলে হয় 24, তাহলে এই নাও কাটো 12 হয়ে যাবে। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম 12। এক্স এর মান যদি 12 পাই তাহলে চেয়েছে কি আমাদের, কার বয়সটা চেয়েছে দেখো, চেয়েছে পুত্রের বয়স। তা পুত্রের বয়স কোনটা ছিল, এইটুকু ছিল বর্তমান, বর্তমান ছিল এইটুকু, তাহলে এক্স এর মান 12, তাহলে এখানে এক্স এর মান বসিয়ে দাও 12। তাহলে 12-র সাথে কত যোগ করে দেবো আমরা 20, তাহলে 20 আর 12 যদি যোগ করি তাহলে পুরোটা তো ছিল পুত্রের বর্তমান, তাহলে 20 আর 12 যোগ করলে হয়ে যাবে 32 বছর। তার মানে 32 বছর হয়ে গেছে কার, আমার পুত্রের বর্তমান বয়স। বোঝা গেল? তাহলে এভাবেও তুমি করতে পারো। আবার যদি ভাবো যে না আমি স্যার এভাবে করবো না, আপনি যে রেশিও মেথডটা শিখিয়েছিলেন সেটা তো করো, তা তোমরা রেশিও মেথডও করতে পারো। কিভাবে দেখো 4:1 দিয়ে দিয়েছে লেখো, তাহলে পরে রেশিও দিয়েছিল 2:1, তা তোমরা 2:1 লিখতে পারো, এটা অর, হ্যাঁ দ্বিতীয় নিয়ম। তাহলে দেখো এবার এখানে ডিফারেন্স কত হচ্ছে 3, এখানে ডিফারেন্স কত 1, তাহলে ডিফারেন্স তো সমান নেই, তাহলে রেশিও ডিফারেন্সকে তোমাকে কি করতে হবে, সমান করতে হবে। তাহলে এদের গ্যাপ তুমি এদের সাথে কি করবে মাল্টিপ্লাই করে দাও, আর এদের গ্যাপটা এদের সাথে মাল্টিপ্লাই করে দাও। চলো তাহলে এবার করো, একের সাথে যা গুণ করি না কেন তাই হয়, তাহলে গুণ 3 দুগুণে 6 আর 3 অক্ষে 3, বোঝা গেল। এবার দেখো রেশিও সমান আছে, এবার এদের মধ্যে গ্যাপ বের করো, তাহলে এদের মধ্যে গ্যাপ কত হবে 2, তার মানে এই 2 সমান সমান তোমাকে করতে হবে কত, ওই যে বলেছে না এই যে রেশিওটা ছিল এটা ছিল কিন্তু তোমার 20 বছর আগেরটা, আর এটা ছিল 4 বছর পরের, এটা ছিল 20 বছর আগের অনুপাত, এটা ছিল 4 বছর পরের অনুপাত। তা তুমি বলো 20 বছর আগে থেকে মানে 20 টাকা মাইনাস থেকে 4 টাকা যদি প্লাসে আসি তাহলে তোমাকে ক টাকা রিচার্জ করতে হবে? ধরো ফোনে তোমার 20 টাকা মাইনাস রয়েছে, সেখানে তুমি 4 টাকা প্লাস করতে চাও, তার মানে টোটাল তোমাকে 24 টাকা রিচার্জ করতে হবে, তবেই না তুমি 20 আসবা। অর্থাৎ 20 বছর আগে থেকে 4 বছর যদি আমি পরে যাই তার মানে টোটাল 20 আর 4 যোগ করে 24 হবে। তার মানে এই 2-এর ভ্যালু হচ্ছে 24, 2-এর ভ্যালু যদি 24 হয় তাহলে একের ভ্যালু কত চলে আসবে আমাদের 12। একের ভ্যালু 12, একের ভ্যালু যদি 12 হয়ে যায় তাহলে একের সাথে 1 গুণ করে দাও, কত পেয়ে যাবে 12, 12 পেয়ে গেলাম। তাহলে একের মান যদি 12 পেয়ে যায়, এবার এটা ছিল কি 20 বছর আগের, তাহলে বর্তমানে যদি আসি তাহলে এর সাথে কি করবো আমি 20 যোগ করে দেবো, তাহলে এই নাও কত হয়ে গেল 32 বছর। এই দেখো পুত্রের 32 বছর বয়স। যদি পিতা বের করো তাহলে এই 12 কি করব 4-এর সাথে গুণ করব, তাহলে কত হয়ে যাবে 4 12 48 বছর, তার সাথে 20 যোগ করে দাও, কত হয়েছে তাহলে 20 আর 48-এ 68 বছর। এখানেও দেখো তাই হবে, এক্স এর মান কত হয়েছিল 12, তাহলে তুমি এখানেও যদি 12 বসিয়ে দাও না, 4 12 48, তার সাথে 20 যোগ করে দাও, কত হয়ে গেল 68 বছর। এই নাও পিতা চাক কি পুত্র চাক, তা তোমরা দুটো লজিকের মধ্যে যে কোনো একটা লজিক করতে পারো।
তা কেমন লাগলো ভিডিও ক্লাসটি তোমাদের? যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে তো বলবো অবশ্যই কিন্তু সাথে থাকো, এবং হ্যাঁ বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, এটুকু কিন্তু তোমাদের রিকোয়েস্ট। অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলো না, আর হ্যাঁ ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থাকো। সিলেকশন এবার নিশ্চিত, সঙ্গে আছে future Bright Institute.